নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই কৃষক বন্ধু প্রকল্পের এই 2025 সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে, এছাড়াও যে সকল কৃষকরা প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা পাননি তাদের টাকা পেতে গেলে কি করতে হবে, এছাড়াও bangla shasya bima এবং কৃষি বিষয়ক কিছু তথ্য জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট দেওয়া হয়ে থাকে। আর যে সকল বন্ধুরা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকের জীবন মানেই সংগ্রাম। কখনো খরায় ফসল নষ্ট হয়, কখনো অতিবৃষ্টিতে মাঠ ডুবে যায়, আবার বাজারে ন্যায্য দামও পান না তারা। প্রতিদিনের এই লড়াই কৃষকের জীবনকে করে তোলে আরও কঠিন। এই কষ্টের কথা ভেবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালের 1 জানুয়ারি চালু করেছিলেন এক প্রকল্প, তার নাম কৃষক বন্ধু প্রকল্প। শুরুতে বছরে 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হতো। পরে কৃষকদের কথা মাথায় রেখে 2021 সালের 17 জুন এই প্রকল্পে নতুন সংস্করণ আনা হয় এবং যার নাম দেওয়া হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। আর এই প্রকল্পে আরও সুবিধাও বেড়ে যায়। বর্তমানে যাদের জমি 1 একর বা তার বেশি তারা পান বছরে 10,000 টাকা করে, আর যাদের জমি 1 একরের কম তাদের জন্য দেওয়া হয় বছরে 4,000 টাকা করে। এছাড়া 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষক দুর্ঘটনায় মারা গেলে তার পরিবার সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পায়। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেবার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তি টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলির দিকে লক্ষ্য করলে দেখা যায় 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে ঘোষণা করে দিয়েছিল এবং 22শে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। এই চলতি 2025 সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে।
বিগত বছরগুলিতে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা 2023 সাল ছাড়া প্রতি বছরেই জুন মাসে দেওয়া হয়েছিল। 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে দেওয়া হয়েছিল। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য কৃষকদের আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য জানা গেছে নভেম্বর মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হতে পারে এবং অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে বিভিন্ন জেলায়। আপনার জেলায় নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এই চলতি 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 29শেই জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের উপযুক্ত ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশন হওয়ার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবার টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে, আবার অনেকের স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে রয়েছে। তাদের অতি সত্বর উপযুক্ত ডকুমেন্টস নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এছাড়াও bangla shasya bima প্রকল্পে আবেদন করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যেসব কৃষকরা ধান চাষ করছেন তারা 30শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়েও কৃষকরা bangla shasya bima প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবে। সরকারি টাকার খেলায় কৃষক বন্ধু প্রকল্প, চাষির নামে টাকা তুলছে অসাধুরা। কৃষক বন্ধু প্রকল্পকে অনেক অসাধু ব্যক্তি সরকারি টাকা হাতানোর ঢাল বানিয়েছেন। নিয়মের ফাঁক গলে তাদের অ্যাকাউন্টেও কৃষক বন্ধু টাকা ঢুকে যাচ্ছে। দেখা যাচ্ছে একই জমি একাধিক শরিকের নামে ভাগ করে এই প্রকল্পে আবেদন করা হচ্ছে। এতে জমির পরিমাণ বাড়ছে না, কিন্তু উপভোক্তার সংখ্যা বেড়ে যাচ্ছে। সম্প্রতি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতেও এমন অনেক আবেদন জমা পড়েছে। সেগুলো খতিয়ে দেখতে গিয়েই কৃষি দপ্তরের নজরে এসেছে বিষয়টি। তবে এই সমস্যা নতুন নয়, অনেকেই আছেন যারা আসলে চাষের সঙ্গে যুক্ত নন, তবুও কৃষক বন্ধু টাকা পাচ্ছেন। তারা সরকারের নিয়ম মেনেই আবেদন করছেন, তাই সময় মতো টাকা পৌঁছে যাচ্ছে। কৃষি দপ্তরের এক আধিকারিক বলেছেন, যে নথি জমা পড়ে আমরা সেগুলো দেখে আবেদন মঞ্জুর করি, তারপর সেই নাম তালিকায় উঠে যায় এবং টাকাও পেয়ে যান তারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পে প্রতি বছর হাজার হাজার চাষি টাকা পান। মূল উদ্দেশ্য হলো চাষের ক্ষতি কিছুটা সামলানো এবং সার সরঞ্জাম কেনার সুবিধা দেওয়া। কিন্তু বাস্তবে প্রকৃত চাষিদের মধ্যে অনেক সময় অচাষিরাও ঢুকে পড়েন। আগে জমির নথি ভালোভাবে যাচাই হতো না, তাই একই জমি দেখিয়ে একাধিক ব্যক্তি প্রকল্পের টাকা পেতেন। পরে সরকার নিয়ম বদল করেছে। এখন নতুন করে জমি কিনে কেউ আবেদন করলে আগের মালিকের নথিও দেখাতে হয়। কিন্তু দেখা যাচ্ছে পরিবারের মধ্যেই জমি ভাগ করে একাধিক সদস্য টাকা পাচ্ছেন। যেমন কারো নামে যদি 10 বিঘা জমি থাকে, সে বছরে 10,000 টাকা করে পাচ্ছে। এবার সে 3 বিঘা জমি পরিবারের অন্য কারো নামে করে দিলে তখন সেই সদস্য প্রকল্পের আওতায় টাকা পেয়ে যাচ্ছে। এই প্রকল্পের শর্ত হলো চাষের জমি থাকলেই আর্থিক সহায়তা মিলবে। বছরে একজন চাষি সর্বনিম্ন 4,000 টাকা থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত পান। খরিফ ও রবি এই দুই মরশুমে দুই কিস্তিতে টাকা সরাসরি ব্যাংকে যায়। কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী এবছর খরিফ মরশুমে নদিয়া জেলার 6,41,694 জন চাষিকে কৃষক বন্ধু টাকা দেওয়া হয়েছে। মোট অর্থের পরিমাণ 163 কোটি 86 লক্ষ টাকা। প্রশাসনের মতে এটাই এখনও পর্যন্ত রেকর্ড। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।